নমস্কার, এতদিন ধরে আপনারা যে গ্রাম পঞ্চায়েত নিয়োগের বিজ্ঞপ্তির কথা শুনছেন তা প্রকাশিত হয়েছে। তোমরা এখানে ডেট দেখতে পাচ্ছ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো পদ রয়েছে এবং কোন কোন বিভাগে নিয়োগ হবে তার সমস্ত ডিটেলস আমরা এই বিজ্ঞপ্তিতে দেখে নেব। তো তোমরা কারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো নিতে নিচে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে নেবেন, তাহলে জানতে পারবো কোন কোন ডিস্ট্রিক্টে এই ভিডিওটি পৌঁছাচ্ছে। তো এখান থেকে আমরা দেখে নিচ্ছি কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো পদ রয়েছে। প্রথম তোমরা আলিপুরদুয়ার দেখতে পাচ্ছ, এখানে জিপি গ্রাম পঞ্চায়েতে ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। কোন কোন দপ্তরে রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছ। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সেক্রেটারি, এই কটা পোস্টে কিন্তু নির্মাণ সহায়ক যে সেক্রেটারি, এই কটা পোস্টে কিন্তু রয়েছে। পিএস এখানে হয়েছে সতেরোটি রয়েছে। Account clerk, block information officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন, এই সমস্ত বিষয় রয়েছে। এবং জিপি জেলা পরিষদে রয়েছে মাত্র আটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে group D lower division assistant, এই দুটো বিভাগে কিন্তু মোট আটটি রয়েছে আলিপুরদুয়ার। তারপরে এখানে তোমরা বাঁকুড়া দেখতে পাচ্ছ, বাঁকুড়াতে গ্রাম পঞ্চায়েতে রয়েছে পাঁচশো একচল্লিশটি, একই রয়েছে, পোস্টগুলো প্রায় একই রয়েছে, কোনো এ নেই। তারপরে পিএস হচ্ছে গিয়ে ছত্রিশটি রয়েছে এবং জিপিতে রয়েছে তিরিশটি এখানে টোটাল। তারপরে বীরভূম ডিস্ট্রিক্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ, বীরভূম ডিস্ট্রিক্টে জিপিতে টোটাল একশো উনত্রিশটি রয়েছে। পদগুলো এখানে প্রায় একই রয়েছে, আলাদা কিছু নেই। পিএসএ একটি রয়েছে ব্লক ইনফরমেশন অফিসার, সেই পোস্টটি হচ্ছে ব্লক ইনফরমেশন অফিসার। আর জিপি জেলা পরিষদে তেরোটি রয়েছে, account cashier, data entry operator, group D, lower division assistant, work assistant, এই পদগুলোতে কিন্তু নিয়োগ করা হবে। পরের যে কোচবিহার, এখানে দেখতে পাচ্ছ চার নম্বরে রয়েছে কোচবিহার ডিস্ট্রিক্ট, এখানে জিপিতে একশো একান্নটি রয়েছে। এখানে পদগুলোর নাম দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারো, আমি বলছি না অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তাই স্কিপ করছি। পিএসএ রয়েছে চোদ্দোটি, জিপিতে রয়েছে জেডপিতে রয়েছে উনত্রিশটি ভ্যাকেন্সি। দক্ষিণ দিনাজপুরে জিপিতে একশো একান্নটি, বাইশটি পিএসএ এবং জিপিতে জেডপিতে রয়েছে নটি। দার্জিলিং ডিস্ট্রিক্টে জিপিতে তিনশো একত্রিশটি, পিএসএ পঁয়ত্রিশটি। হুগলি জেলাতে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে পাঁচশো উনচল্লিশটি, পিএসএ বত্রিশটি এবং জেডপিতে তিরিশটি রয়েছে। হুগলির পরে তোমরা হাওড়া হাওড়া দেখতে পাচ্ছ, হাওড়া ডিস্ট্রিক্ট, এখানে গ্রাম পঞ্চায়েতে তিনশো উনআশিটি ভ্যাকেন্সি রয়েছে, পঞ্চায়েত সমিতিতে তেত্রিশটি রয়েছে এবং জেডপি জেলা পরিষদে পঁচিশটি রয়েছে। জলপাইগুড়িতে গ্রাম পঞ্চায়েতে একশো চারটি ভ্যাকেন্সি, পঞ্চায়েত সমিতিতে এগারোটি এবং জেলা পরিষদে একত্রিশটি রয়েছে। তারপরে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, এখানে গ্রাম পঞ্চায়েতে দুশোটি ভ্যাকেন্সি, পঞ্চায়েত সমিতিতে একুশটি রয়েছে এবং জেলা পরিষদে একটি রয়েছে স্টেনোগ্রাফার পদে। তারপরে আমরা কালিম্পং ডিস্ট্রিক্ট দেখব, এখানে জিপিতে একশো একান্নটি রয়েছে, পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতিতে আঠারোটি রয়েছে, নেক্সট যে ডিস্ট্রিক্ট সেটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট। মালদা ডিস্ট্রিক্টে একশো তিনটি রয়েছে জিপি, পিএসতে রয়েছে আটটি এবং জেলা পরিষদে পঁচিশটি রয়েছে। মুর্শিদাবাদে জিপিতে একশো তেত্রিশটি, পঞ্চায়েত সমিতিতে পাঁচটি এবং জেলা পরিষদে তেত্রিশটি ভ্যাকেন্সি। নদিয়া নদিয়া যে ডিস্ট্রিক্ট সেখানে জিপিতে গ্রাম পঞ্চায়েতে একশো দুটি, পঞ্চায়েত সমিতিতে তেইশটি এবং জেলা পরিষদে ষোলোটি ভ্যাকেন্সি। নর্থ চব্বিশ পরগনাতে জিপিতে চারশো ছিয়াশিটি রয়েছে, পঞ্চায়েত সমিতিতে পঁয়তাল্লিশ এবং জেলা পরিষদে পঁয়ত্রিশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে। পাশেই তোমরা এখানে দেখতে পাচ্ছ সেই সমস্ত পোস্টের নাম, কোথায় কোন কোন পোস্ট রয়েছে, এগুলো তোমরা পোস্ট করে দেখে নেবে, যে যার ডিস্ট্রিক্ট রয়েছে সেখান থেকে আপনারা দেখে নেবেন। তারপরে আমরা পশ্চিম বর্ধমান দেখে নেব। পশ্চিম বর্ধমানে গ্রাম পঞ্চায়েতে সাতানব্বইটি, পঞ্চায়েত সমিতি উনিশটি এবং জেলা পরিষদে একটি রয়েছে। পশ্চিম মেদিনীপুরে গ্রাম পঞ্চায়েত চারশো পঁচাশিটি, পঞ্চায়েত সমিতিতে একষট্টি এবং জেলা পরিষদে চোদ্দোটি ভ্যাকেন্সি। পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছ দুশো আটত্রিশটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে এগারোটি এবং জেলা পরিষদে পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে। পূর্ব মেদিনীপুরে জিপিতে দুশো আটত্রিশটি, পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতিতে বাহাত্তরটি এবং জেলা পরিষদে এগারোটি ভ্যাকেন্সি এখানে তোমরা দেখতে পাবে। নেক্সট ডিস্ট্রিক্ট আমরা দেখব পুরুলিয়া। পুরুলিয়াতে জিপিতে তিনশো এগারোটি, পিএসএ হচ্ছে কি চুয়ান্নটি এবং জেলা পরিষদে রয়েছে তেত্রিশটি। সাউথ চব্বিশ পরগনাতে জিপিতে চারশো চুরাশিটি ভ্যাকেন্সি, পিএস পঞ্চায়েত সমিতিতে পনেরোটি এবং জেলা পরিষদে রয়েছে সতেরোটি ভ্যাকেন্সি। পাশে নামগুলো রয়েছে, পোস্টের নামগুলো কিন্তু সাইডে লেখা রয়েছে, দেখে নেবে। উত্তর দিনাজপুরে জিপিতে ষাটটি, পঞ্চায়েত সমিতিতে এগারোটি এবং জেলা পরিষদে পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে। এই নিয়ে টোটাল মোট যে ভ্যাকেন্সি সেটা ছ হাজার পাঁচশো এগারোটি টোটাল ভ্যাকেন্সি এখানে দেখতে পাচ্ছ। নেক্সট আমরা দেখব ডিস্ট্রিক্ট দার্জিলিং। এখানে টোটাল হচ্ছে গিয়ে পঁচিশটি রয়েছে এবং কোন কোন বিভাগে আছে এখানে দেখতে পাচ্ছ। Additional accountant, group D, lower division assistant, stenographer, work assistant এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবার আমরা পরের যে পেজ রয়েছে এখানে আমরা একটু দেখে নিচ্ছি। আচ্ছা, এইখান থেকে কিন্তু শিলিগুড়ি মহকুমা পর্ষদের যে পোস্টগুলো সেগুলো আসছে। ডিস্ট্রিক্ট অলরেডি আমরা কমপ্লিট করে নিয়েছি। এবার শিলিগুড়ি মহকুমা পর্ষদ যেটা রয়েছে সেখানে যে পোস্টগুলো রয়েছে এগুলো এখানে দেওয়া রয়েছে, এই যে এটা, ঠিক আছে। নেক্সট আমরা এখানে এনাক্সার বি যেটা রয়েছে এটা একটু আমরা দেখে নেব। এই এনাক্সার বি যেটা রয়েছে এটি কিন্তু ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য নেওয়া হচ্ছে। বাঁকুড়া জেলা পরিষদে রয়েছে আটটি, বীরভূমে চারটি, কোচবিহারে ছটি, দক্ষিণ দিনাজপুরে দুটি, হুগলিতে পাঁচটি, হাওড়া পাঁচটি, জলপাইগুড়ি পাঁচটি, ঝাড়গ্রামে তিনটি, মালদাতে দুটি, মুর্শিদাবাদে পাঁচটি, তারপরে নদিয়াতে তিনটি, নর্থ চব্বিশ পরগনাতে চারটি, পশ্চিম বর্ধমানে ছটি, পশ্চিম মেদিনীপুরে সাতটি এবং পূর্ব বর্ধমানে উনিশটি নেওয়া হচ্ছে। এটি ইঞ্জিনিয়ারিং বিভাগে নেওয়া হচ্ছে, মাথায় রাখবেন। তো পূর্ব মেদিনীপুরে আটটি, পুরুলিয়াতে সাতটি, সাউথ চব্বিশ পরগনাতে নটি এবং উত্তর দিনাজপুরে চারটি, এ নিয়ে মোট হচ্ছে একশো বারোটি নিয়োগ করা হচ্ছে। আর শিলিগুড়ি মহকুমা পর্ষদের দার্জিলিংয়ের জন্য চারটি নিয়োগ করা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিভাগে। তো কারা কারা ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে দেখছো ভিডিওটি অবশ্যই নিচে কমেন্টে জানিও। এই হলো টোটাল বিজ্ঞপ্তি যেটা অনলাইন খুব শীঘ্রই চালু হচ্ছে। তো তোমরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। যখনই আবেদন শুরু হবে আমি আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।